Good morning everyone, শুভ সকাল। আরেকটা নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগতম। তো আজকে হচ্ছে সোমবার, আজকে আট তারিখ, আর আট তারিখ আজকে মা বাড়িতে কিন্তু জগন্নাথদেবের পুজো করছে। তো আমি এখন সকাল সকাল উঠে গেছি, ঘড়ি কাটায় বাজে সাড়ে সাতটা, স্নান ফান করে রেডি হয়ে চলে এসেছি। এখন আমি যাব বাবার সাথে বাজার। আর এইদিকে ওপরে ছোটো মাসি আর মা ভোগের যত রান্নাবান্না আছে সেগুলো সব শুরু করে দিয়েছে, আর ঠিক বারোটার সময় ঠাকুরমশাই আসবে। তো চলো আর বেশি বকবক না করে আজকে ভিডিওটা স্টার্ট করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর বেশি বকবক না করে let's get started. আগে হচ্ছে সানস্ক্রিন থুববো, না হলে এই যে বাবার সাথে আমি বাজার যাচ্ছি এটার একেবারে হাল খারাপ হবে। এখানে জগন্নাথ দেবরা সব বসে আছে, আর মা এদিকে ঘটে সব সিঁদুর লাগাচ্ছে, ওইদিকে ছোটো মাসি ভোগের রান্না করছে, মাও যাবে। আর এই সব ফুচকা পাচকারা বসে আছে, আর ওই যে রথ, আর মা এখানে ঘটে সিঁদুর লাগাচ্ছে।
কুড়ি টাকা হলে দিয়ে দাও।
রজনীর মালা এরকম, আর রজনী যাচ্ছে এখন খারাপ,
এটা কি দশটা দশটা আছে?
পাঁচটা করে আছে,
পাঁচটা করে
মালা কটা দেখতেই হবে, এই এক কুড়ির মধ্যেই করে যাবে।
পোকা থাকে জানো? পোকা না হলে খেতে পারি না আমরা।
বাবার সাথে বাজার আসা মানে একটা চ্যালেঞ্জিং ব্যাপার। বাবা যাবে সামনে সামনে আর আমি যাব পেছনে পেছনে, বাট বাবা আমাকে দৌড় করাবে, আমি দৌড়াবো না। আর এখন আমরা যাচ্ছি আলটিমেটলি ফলটা নিতে,
দোয়া বন্ধ।
মিষ্টি নিতে। এবার
একটা করে দুটো করে ভ্যারাইটি নিয়ে নিন।
ভ্যারাইটিসই নিয়ে এসছি। তো ফল সবজি বাজার কমপ্লিট করে এখন আমি আর বাবা যাচ্ছি হচ্ছে ওই মাটির থালা কিনতে, আর মাধব বাড়ির কাছে যশোমাধবকেও একবার দেখতে যাব, আর দেখে তারপরে আমরা হাতিবাগান বাজার যাব। এই হচ্ছে আমাদের যশোমাধব, আর এই হচ্ছে রাধাকৃষ্ণ।
হরে কৃষ্ণ, রাধে রাধে। কমাবে, সূর্যমুখী কমাবে,
সবই কম দেবে। হুম,
সব দশ টাকা দিই, কোনো কম নেবো।
ছুঁয়ে নিলাম চান টান করে আবার। আর এইখানে এখন এই সব জিনিসপত্র রয়েছে, এগুলো এখন গোছাতে হবে। আর ওদিকে ভোগের জন্য অন্ন মানে পোলাওটা হয়ে গেছে, চাটনি ফাটনি হয়ে গেছে। এবার এই জায়গাটাকে পুরো পরিষ্কার করে ফেলবো। পরিয়ে দাও তো, তুলসীর মালাটাও পরিয়ে দাও সামনে।
তুলসী মালা তো
মালা কি কম পড়বে মা?
কাকে দিবি?
না না, এই পুচকেগুলোর হবে কি সেটাই বলছি।
পুজোগুলোকে একসাথে দিতে হবে।
হ্যাঁ দেখো মালা হলে দিয়ে দাও।
নম্বরটা এটা এখানে ঢুকিয়ে দে তো।
বসানো কি সেট হয়নি নাকি?
হ্যাঁ, বাইরে দিয়ে হাতে দিতে হবে।
গোছানো ডান। এবার পায়েস মানে ভোগ পাড়তে বসেছি। প্রথমেই এখানে যাচ্ছে হচ্ছে পায়েস।
তিনতলা ইউজ করো। বেগুন দুটো, হ্যাঁ তুলসী তুলসী। ও বাবা, ব্যাস হয়ে গেল। আজকে গল্প শেষ।
এটাও তো আলু। তো এখানে একদম সব হয়ে গেছে রেডি। এখানে ভোগের থালা সাজানো হয়ে গেছে, ফল টল কেটে মিষ্টি দিয়ে সব সাজানো হয়ে গেছে। আর এখানে ঠাকুরেরা রেডি। এবার শুধু ঠাকুর মশাই আসবে আর পুজোর পাঠ হবে।
সহস্রার্থ সহস্রবাদ স ভূমি সর্বদুর্বিপ্রতিষ্ঠতু সাঙ্গলম এত শরীরজনমনমনায় শ্রেয়ান্দন শ্রী বিষ্ণবে নমঃ। ওং নমঃ সর্বদুয়াদষ্ণবে পরমাত্মনে স্বাহাম। ওং তুলস্যমৃতনামাসিম সদাত্মঙ্গে সবপ্রিয়ম কেশবার্তিজনহিতং বরদা ভব সৌমণিম তদঙ্গ সম্ভবৈ পত্রৈ পূজয়ামি যথাহরিম তথা গুরুপ্রবৃত্তম এষ দিবতে দেবায়ম শ্রী বিষ্ণবে পরমাত্মনে ওং বিষ্ণু ওং বিষ্ণু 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 ওং ইতি গন্ধ পুষ্পে নমঃ শ্রী লক্ষ্মী দেব।
ধুনুচিটা দেখ তো পুড়ে গেল নাকি আরেকটু তোরা এর মধ্যে আগুনই নাই। ওই যে ও খেয়ে তুলতে গেলে
ঢুকছে না? হ্যাঁ এটা ঢুকে।
শিবম স্কুল।
ওং বং এতন্ময়ী প্রজ্বলিত দীপায় নমঃ দীপায় নমঃ। এষ ধিপতে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এত সম্প্রদানায় নমঃ জগন্নাথায় নমঃ। ওং অগ্নিজ্যোতিরবিদ্যতে চন্দ্র জ্যোতিস্তথৈব চ যত্রেষাম উত্তম দীপ দীপায় প্রতিগৃহ্যতাম এত সম্প্রদানায়। ওং নমঃ জগন্নাথায় নমঃ। ওং জগন্নাথ নমঃ।
আরে ঠিক আছে, মিঠাই লেগে যাবে।
দাঁড়াতে হবে না,
বস বস, পুরো লেগে যাবে, বস।
মনিমা মনিমা ও মনিমা ও মনিমা,
তাই তো বলছি, সর্ব জায়গায় চলে যায়।
বুঝতে পারছো?
হ্যাঁ।
গেছি প্রসাদ খেয়ে, এখানে পাঁচ তরকারি, ভাত, ডাল, অপূর্ব। তো ঘড়ির কাঁটায় বাজে এখন সন্ধ্যে ছটা, আর আমি হয়ে গেছি এখানে একদম সাজুগুজু করে রেডি। চুলে আমি জুঁই ফুলের, এই দেখো চুলে জুঁই ফুলের মালা লাগিয়েছি। জানি না কেমন লাগছে, অবশ্যই তোমরা কমেন্টসে জানিও, আর যারা আসবে তারা তো রিভিউ দেবেই কেমন লাগছে। তো চলো আর বেশি বকবক না করে সন্ধ্যেবেলা থেকে ভিডিওটা স্টার্ট করা যাক। তোমাদেরকে জগন্নাথের দর্শন করাবো, আরতি দেখাবো, যারা যারা আসে তাদের সবাইকে ভিডিওতে দেখাবো। তো চলো আর বেশি বকবক না করে ভিডিওটা স্টার্ট করা যাক। খুব দিল
ওম ওম নমঃ শিবায় নমঃ।
লাগে মুখ ধুয়ে নাও, ধুয়ে নাও।
ওম নমো জয় মহেশং শিবায় নমঃ। ওম নমঃ শিবায় শঙ্কর ইতি গন্ধপুষ্পে ওম নমঃ সময় দুর্গায় নমঃ। ওম গলব্রাবং পটাকরিঙ্গং মূর্তিভদ্রিং শঙ্খং চক্রং দুলানং দুর্গমং পরমং চিত্রং সিংহস্কন্ধাদিরম তিনূনমগিলাং তেজসপরেন্তিং যক্ষাং চতুর্লিঙ্গং ত্রিবিধং সিদ্ধিকামৈ দেবং দুর্গায় নমঃ। ঈশগন্ধং রসবিকানং সুদুর্গায় নমঃ। ঈশবং স্থানদম দুর্গাং দুর্গম ওম ওম মঞ্জাবি
আবার ন্যাকাম করবে বলে।
আরে
ওপরে তোলো, ওপরে তোলো,
বলকং পুষ্পং
বলেছি
হাতে ব্যথা পাই যাচ্ছে।
সর্বঙ্গেশ্বর পাইনম শ্রীবৎসবক্ষপূর্ণাং
ওপরে তোলো, হ্যাঁ।
একটা ধুনো জ্বালাতে দিয়েছি, সেটাও হাতে মায়ের কাপড় ছাড় মাদক।
গম্ভীরক্ষলক্ষ্মী ইতি গন্ধপুষ্পে ওম নমঃ জগন্নাথায় নমঃ। ওম নীতিগন্ধং দীনাং গঙ্গিভুজং কৃষ্ণং পদ্মপত্রায় দেশানাম মহোরস্কং মহাবাহুম ঈরণ্যত শোভাননম শঙ্খং চক্র।
এই হচ্ছে ভোগের প্রসাদ আজকে রাতে ছিল আমাদের বাসন্তী পোলাও, তার সাথে হচ্ছে স্টাফ ম্যাগি, মানে এমনি আলুর দম, এখানে আছে পনির পাসিন্দে, একটা মিষ্টি, আর তার সাথে হচ্ছে পায়েস। চলো খেয়ে দেখা যাক কেমন হয়েছে। সবাই তো খেয়ে বললো দারুণ হয়েছে। অ্যাকচুয়ালি এই ক্যাটারিংয়ের দাদাটার রান্নাটাও ভীষণ ভালো।